দেখছেন এইমাত্র পাওয়া আজকের সব আলোচিত খবর, শুরুতেই শিরোনাম।
মানুষ মাত্রই ভুল হয়। আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য দেশবাসী আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি।
ভারত থেকে লাইভে এসেই প্রথম জনগণের কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। এই নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সবার শেষে। এরপর জানিয়ে দেবো sheikh hasina এবং নরেন্দ্র মোদীর গোপন ভিডিও ফাঁস করে দিয়েছে পিনাকি। এরপর জানিয়ে দেবো আজীবনের জন্য বাংলাদেশ থেকে বহিষ্কার করা হচ্ছে আওয়ামী লীগ দলকে, বললেন প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এখন জানিয়ে দেবো বিস্তারিত। ভারতে পলায়নের পর এই প্রথম জনসমক্ষে এসে বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে ক্ষমা চাইলেন সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী খুনি sheikh hasina। আজ ভারতে দেয়া এক গণমাধ্যমে সরাসরি লাইভে এসে বাংলাদেশের জনগণের কাছে হাত জোড় করে ক্ষমা চায় এই স্বৈরাচারী খুনি sheikh hasina। তিনি বলেন, আমি যা করেছি ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, আমি আমার দলের প্রধান হিসেবে আওয়ামী লীগ দলের পক্ষ থেকে সকল স্তরের জনগণের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। ভুল মানুষই করে, চলতে ফিরতে ভুল মানুষের হতেই পারে, ক্ষমা করে দেয়া মহৎ একটা গুণ, তাই আপনারা আমাদেরকে ক্ষমা করে মহৎ গুণের পরিচয় দিন। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার অন্য কোনো দলের মতো ভোট চুরি করে কোনোদিন ক্ষমতায় থাকেনি। জনগণ যতদিন চেয়েছিলেন ততদিন sheikh hasina ক্ষমতায় ছিলেন। জনগণের ভালোর জন্য sheikh hasina দেশটা জনগণের হাতে তুলে দিয়ে চলে এসেছেন। sheikh hasina আরও বলেন, জনগণের যদি কখনো শেখ হাসিনাকে প্রয়োজন হয়, এই আওয়ামী লীগ সরকার, এই sheikh hasina জনগণের পাশে এসে দাঁড়াবে। অন্যদিকে রাতারাতি ভাইরাল হয়ে যায় sheikh hasina নরেন্দ্র মোদীকে চুমু দেওয়ার একটি পিকচার, যেখানে রাতারাতি নেটিজেনদের তুমুল সমালোচনার সম্মুখীন হয় নরেন্দ্র মোদী এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। ছবিতে দেখা যায় sheikh hasina নরেন্দ্র মোদীর গালে কষে চুমু বসাচ্ছেন। এই ছবিটি নিয়ে অনেকে অনেক কথা বললেও অনেক নানা গুঞ্জনও রয়েছে। অনেকে বলছেন এটা সত্য, অনেকে বলছেন এটা বানোয়াট। তবে ফেক চ্যাটে দেখা গেছে এটা আসলেও সত্য নয়। তবে অনেকের ধারণা নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক গভীর সম্পর্ক আগে থেকেই ছিল এবং এখনও আছে। দর্শক, আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর কি আদৌ অনৈতিক কোনো সম্পর্ক রয়েছে? যদি থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অন্যদিকে আজ বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক বসে, যেখানে একটি বৈঠকে বলা হয় আওয়ামী লীগ দলকে আজীবনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। কেন আওয়ামী লীগ দল গত 17 বছরে সাধারণ আমজনতা থেকে শুরু করে সাধারণ ছাত্র, সাধারণ মানুষকে এমন পরিমাণ নির্মম অত্যাচারের শিকার করেছে যা ইতিহাসে বিরল। তাই তাদেরকে এমন পরিমাণ শাস্তি দিতে হবে, ইতিহাস থেকে তাদের নাম মুছে দিতে হবে, যাতে অন্যান্য সকল রাজনৈতিক দল তাদের শাস্তি দেখে স্বৈর শাসকের ন্যায় আচরণ করার মতো সাহস না দেখায়। ডক্টর ইউনূস আরও বলেন, জনসমক্ষে একটা বিরল দৃশ্য সৃষ্টি করতে হবে যাতে আর কোনোদিন কোনো দল এইরকম স্বৈর শাসকের মতো আচরণ করতে না পারে। আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করার মাধ্যমে শিক্ষা নেবে অন্যান্য রাজনৈতিক দল।